Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো, আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়েছিল, আর আমি যখন বাড়ি গিয়েছিলাম সেই জগদ্ধাত্রী পুজোর কিছু ভিডিও, কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরছি। এরকম রাস্তাটা সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করা হয়, আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর করেছে এবারে। আর এই জগদ্ধাত্রী পুজো আমাদের বছরে একবারই আমাদের পাড়াতে হয়, তাই আমরা দুর্গাপুজোতে না থাকলেও জগদ্ধাত্রী পুজোতে নিজেদের পাড়ার পুজোতে অবশ্যই যাই। সারা বছর যারা আমরা বাইরে থাকি তারা এই পুজোটার জন্যই ওয়েট করে বসে থাকি। অনুষ্ঠান হয়, পুজো হয়, খুব মজা হয়। তো এটা আমাদের তমলুকের শাইনিং স্টার ক্লাবের, আমাদের ডিমারি শাইনিং স্টার ক্লাবের পুজো। আর দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর হয়েছে না এবারে। মায়ের মূর্তিটা যেন মনে হচ্ছে পুরো সোনার রঙে রাঙিয়ে আছে আমাদের জগদ্ধাত্রী মা। আর মুখটাও দেখো কি সুন্দর হয়েছে। তো এইখানে আমি এসে সকালে অঞ্জলি দিয়েছিলাম, তখন আরতি হয়েছিল, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, আর ঢাকের বাদ্যে সন্ধ্যা আরতি আর সকালের আরতিটা দেখার মতন হয়। আমি তোমাদের সামনে সেই আরতির কিছু অংশ তুলে ধরছি, তোমরা দেখো। আর এই 4 দিনের পুজোতে ধুমধাম করে অনুষ্ঠান হয় আর পুজো হয়, কি করে যে কেটে যায় এই 4 দিনের সময় বুঝতেই পারি না। আর আমাদের বড় পুরোহিত মশাইয়ের সঙ্গে ছোট্ট পুরোহিত মশাই কি সুন্দর চামর দোলাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর তাড়াতাড়ি আমার ফ্রেন্ড হয়ে যাও আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। ততক্ষণের জন্য নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।